নমস্কার, আজকে নতুন বিষয় নিয়ে চলে এসেছি পালস পোলিও। তো পালস পোলিও প্রোগ্রাম আমরা আগে বছরে চারবার করতাম, এখন প্রায় সেটা কমে এসেছে, কারণ দু হাজার চোদ্দো সালে আমরা পোলিও ফ্রি হয়ে গেছি, অর্থাৎ ভারতবর্ষ পোলিও ফ্রি। তার পাশের দেশ বাংলাদেশ, সেটিও পোলিও ফ্রি, কিন্তু পাকিস্তানে পোলিও রয়েছে, এই রকম কিছু দেশে পোলিও রয়েছে। যাই হোক, এটি একটি ছবি, যে ছবির মাধ্যমে আমি দেখাচ্ছি যে পোলিও করার আগে পোলিওর সুপারভাইজার ট্রেনিং দিয়ে তৈরি করতে হয় এবং যারা বাড়ি বাড়ি ঘুরে পোলিও খাওয়াবে, আশা দিদি, আইসিডিএসের ওয়ার্কার দিদিরা আছেন, তারাও পোলিও খাওয়াবেন, অতএব তাদের ট্রেনিং দিয়ে রেডি করতে হয়। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন educationwithmitali. তাহলে শুরু করছি টিকাকরণ কর্মীদের জন্য নির্দেশাবলী। পশ্চিমবঙ্গে দু হাজার দুই থেকে দু হাজার দশ সালের মধ্যে মোট ছিয়াশিটি পোলিও আক্রান্ত শিশুর সন্ধান পাওয়া গেছে। এদের বেশিরভাগই হলো সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত। কত পার্সেন্ট? না প্রায় নাইনটি এইট পার্সেন্ট, এবং দু বছরের কম বয়সী শিশু সেভেন্টি থ্রি পার্সেন্ট। শিশু অপুষ্টিতে ভুগলে তার ঘন ঘন পাতলা পায়খানা হলে পোলিও টিকাকরণের পরেও শিশুর যেমন সঠিক পোলিও রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে না, অন্যদিকে ঘনবসতিপূর্ণ এলাকায় বা অপরিচ্ছন্ন পরিবেশ এবং খোলা জায়গায় যত্রতত্র শিশুর মলত্যাগের ফলে ব্যবহারযোগ্য জল দূষিত হয়ে পোলিও ভাইরাস পরিবেশে ছড়িয়ে পড়ে। এছাড়া কর্মসূত্রে ও নানা কারণে মানুষের ক্রমাগত যাতায়াতের ফলে পোলিও প্রভাবিত এলাকা এবং রাজ্য থেকে পোলিও ভাইরাস দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। তখন দুর্বল প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন শিশুরাই এই পোলিও রোগের শিকার হয়। তাই পোলিও রোগ নির্মূল করতে হলে নিয়মিত টিকাকরণের সাথে পালস পোলিও টিকাকরণ অবশ্যই করা উচিত। পালস পোলিও টিকাকরণের অর্থ হচ্ছে পাঁচ বছরের কম বয়সী শিশু একসাথে পোলিও টিকাকরণ কর্মসূচির অন্তর্গত বুথের দিন ও পরবর্তী দিনগুলিতে বাড়ি বাড়ি ঘুরে পোলিও টিকা খাওয়ানো নিশ্চিত করা। পোলিও টিকা পোলিও রোগ জীবাণু সংক্রমণ বন্ধ করে এবং পোলিও রোগ নির্মূল করতে সাহায্য করে। পোলিও রোগ নির্মূল করার জন্য পালস পোলিও টিকাকরণ সবগুলি ডোজ খাওয়ানো অত্যন্ত প্রয়োজন। পোলিও রোগ নির্মূল না করা পর্যন্ত কোনো শিশু নিরাপদ নয়। নবজাতকের জন্মের পরই তাকে পোলিও টিকা খাওয়ানো উচিত। এছাড়া রাষ্ট্রীয় টিকাকরণ দিবসেও তাকে পোলিও টিকা খাওয়ানো দরকার। মনে রাখবেন, পোলিও টিকা সম্পূর্ণ নিরাপদ, বারবার খাওয়ালেও শিশুর কোনো ক্ষতি করে না এবং শিশুর প্রতিরোধ ক্ষমতাকে আরও মজবুত করে তোলে। শিশুর সামান্য অসুস্থ হলেও তাকে পোলিও টিকা খাওয়ানো যেতে পারে। অনেকের ধারণা আছে যে সর্দি হয়েছে, কাশি হয়েছে, তাহলে পোলিও খাওয়াবো না, একেবারেই নয়, তাহলে পোলিও খাইয়ে নিতে হবে। তাহলে পোলিও টিকা খাওয়ানো অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। অনেকের ধারণা যে রুটিন ইমিউনাইজেশনে পোলিও পাচ্ছে তাহলে পোলিও কেন দেবো, তা নয়। একটি চিত্রের মাধ্যমে দেখুন যে পোলিও হলে পাটার অবস্থা। তাহলে পা যদি এরকম হয়ে যায় তাহলে কি সে নর্মাল চলন শক্তি থাকে? থাকে না।
এরপরে আসছি পালস পোলিও টিকাকরণের সময় কোন কোন এলাকা পোলিও টিকাকরণের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ তা জানা নেওয়া যা জেনে নিতে হবে। তাহলে নাম্বার ওয়ান, মলিন বস্তি অস্থায়ী বাসস্থান। নাম্বার টু, যে সকল এলাকায় ভিন রাজ্যের মানুষ বসবাস করে এবং যাতায়াত বেশি। তিন, যাযাবর শ্রেণীর মানুষ। চার, নদীচর এলাকা। পাঁচ, ইটভাট ও নির্মীয়মাণ স্থল এবং ছয়, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান এলাকা এবং সাত, শহরাঞ্চল। আট, অন্য রাজ্যে এবং জেলার সীমান্তবর্তী এলাকা। নয়, গুরুত্বপূর্ণ রাস্তার মোড়, বাসস্ট্যান্ড বা রেল স্টেশন। দশ, ধর্মীয় বা কোনো সাংস্কৃতিক মিলনস্থল। এইদিকে খেয়াল রাখবেন, আমি কিন্তু বলেছি যে গুরুত্বপূর্ণ রাস্তার মোড়, বাসস্ট্যান্ড, রেল স্টেশন। এই জন্য দেখবেন ট্রানজিট পয়েন্টে আমাদের আশা দিদি বা আইসিডিএস দিদি বা ভলেন্টিয়ার ওয়ার্কাররা থাকেন যারা খাওয়াচ্ছেন। এটি একটি ইটভাটার চিত্র, যেখানে ইটভাটায়ও যেসব বাচ্চারা থাকে তাদের কিন্তু পালস পোলিওর পোলিও টিকাকরণ করা হয়ে থাকে। বুথে বা বাড়ি বাড়ি ঘুরে পোলিও টিকা খাওয়ানোর আগে যা লক্ষ্য করা অবশ্যই অবশ্যই দরকার। নাম্বার ওয়ান, দিনটিতে যত সংখ্যক শিশুকে টিকা খাওয়ানো হয়েছে তার একটা হিসেব রাখতে হবে। সেই সংখ্যক শিশুকে খাওয়ানোর মতো পোলিও টিকা আছে কিনা সেটা দেখে নিতে হবে। দুই, আপনার কাছে থাকা ভ্যাকসিন ভায়ালগুলির ভিভিএম ঠিকই আছে কিনা দেখে নিতে হবে। নাম্বার থ্রি, ভ্যাকসিন ক্যারিয়ারগুলি চারটি আইস প্যাক আছে কিনা দেখে নিতে হবে। নাম্বার ফোর, অন্যান্য ভায়ালের সঙ্গে প্লাস্টিক ড্রপার আপনাকে পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়েছে কিনা দেখে নিতে হবে। নাম্বার ফাইভ, অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী যেমন আঙুলে দাগ দেওয়ার জন্য মার্কার পেন, ঘরের দেওয়াল লেখার জন্য জন্য চক, পেন্সিল, ট্যালি শিট এগুলো আছে কিনা দেখে নিতে হবে। নাম্বার সিক্স, টিকাকরণের কাজ আরম্ভ করার আগে কোনো দিন কোনো এলাকা কোনো এলাকায় যাবেন তার জন্য একটা মাইক্রোপ্ল্যান থাকবে এবং সেই মাইক্রোপ্ল্যানটা যেন সঙ্গে থাকতে হবে। এবং লাস্ট not the list, টিকাকরণের জন্য টিকা প্রতিদিন সংগ্রহ করুন এবং কাজের শেষে তার হিসেব বুঝিয়ে তা আবার যথাস্থানে ফিরিয়ে দিন। কারণ প্রত্যেকটি ভ্যাকসিনের কোল্ড চেন সিস্টেম অর্থাৎ হিমশৃঙ্খল মেনটেন করতে হয়, নাহলে ভ্যাকসিনের মধ্যে যে পোটেন্সি থাকে, ভ্যাকসিনের মধ্যে যে live antigen, pulse polio vaccine মানে হচ্ছে লাইভ অ্যান্টিজেন থাকে, তাহলে সেই লাইভ অ্যান্টিজেনের যে ক্ষমতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাহলে জল আর ভ্যাকসিনের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অবশ্যই অবশ্যই কোল্ড চেন মেনটেন করতে হবে। এই ভ্যাকসিন ক্যারিয়ারগুলিতে যে চারটে আইস প্যাক থাকে ওখানে plus two to plus eight degree centigrade maintain করা হয়, যার জন্য ভ্যাকসিন ভালো থাকে। এবং একটি চিত্র দেখে দেখাচ্ছি যে চিত্রের মাধ্যমে পোলিও খাওয়ানোর পর দেওয়াল মার্কিং করা অত্যন্ত প্রয়োজন, তাহলে থেকে বোঝা যায় যে ওই বাড়িতে শিশু পোলিও খেয়েছে কি না। এই ট্রেনিংয়ের মাধ্যমে সেগুলোও আমি বুঝিয়ে দেব। বুথে পোলিও টিকা খাওয়ানোর সময় যা যা করা দরকার। বুথে অর্থাৎ যদি হয় একটা স্কুল, যদি হয় আইসিডিএস সেন্টার, যে কোনো সেন্টারে যেখানে স্থায়ী বুথ হয়েছে সেখানে পোলিও টিকা কীভাবে খাওয়াবে। এলাকার মুখ্যস্থলে মুখ্যস্থলে অবশ্যই বুথটা হওয়া প্রয়োজন। যেসব দূরবর্তী এলাকা থেকে মায়েরা আসে সেই সব জায়গায় সাববুথ করা প্রয়োজন। পোস্টার এবং ব্যানার টাঙিয়ে রাখতে হবে যাতে মানুষ জানতে পারে, এবং স্থানীয় ডক্টর, শিক্ষক, ধর্মীয় নেতা এ জমায়েত করতে হবে এবং উৎসবের মেজাজে গড়ে তুলতে হবে।
তাহলে বেশি বেশি করে বাচ্চারা আসবে। বুথ বা সাব বুথ সময় খুলতে হবে এবং পোলিও ভ্যাকসিন এবং ভ্যাকসিন কেরিয়ার রোদে রাখবেন না এবং একবার খুলবেন, বারে বারে ভাবা খুলবেন না। একবার খুলে একটি ভ্যাকসিন ভায়াল বের করুন, বারে বারে খুলবেন না। পোলিও টিকা খাওয়ানোর জন্য ভ্যাকসিন কেরিয়ার থেকে এক একবারে কেবলমাত্র একটি ভ্যাকসিন ভায়াল বের করুন এবং এই ভায়াল থেকে শিশুর টিকা খাওয়ান। বুথে শিশুর ভিড় কমে এলে এই শিশির ভ্যাকসিন না শেষ হওয়া পর্যন্ত বাইরেই রাখুন। কেরিয়ারে পুনরায় ঢোকানোর কোনো দরকার নেই। শিশির ভ্যাকসিন শেষ হয়ে গেলে ভায়ালটিকে কেরিয়ারের বাইরে আলাদা করে রাখুন। এবার কেরিয়ার থেকে অন্য ভ্যাকসিন বের করুন। এবং আরেকটি চিত্রের মাধ্যমে দেখাচ্ছি যেখানে বাস স্ট্যান্ড বা রেল স্টেশন, যাকে ট্রানজিট পয়েন্ট বলা হয়, সেখানেও ভ্যাকসিন দেওয়া হয়। এবং একটি চিত্রের মাধ্যমে ভিভিএম এর ছবি দেখাচ্ছি। ভিভিএম মানে হচ্ছে ভ্যাকসিন ভায়াল মনিটর। সেখানে একটি কেমিক্যাল থাকে যার মাধ্যমে টেম্পারেচার মেনটেন করা হয়। যদি সেই এই এরকম গোল থাকে এবং মাঝখানে একটা চৌকো আকৃতি থাকে যেটা সাদা, যদি সাদা থাকে তাহলে বুঝতে হবে যে ভ্যাকসিন ভালো আছে, অর্থাৎ ভ্যাকসিন ভিভিএমটা ঠিক আছে, চলবে। কিন্তু তারপরে যে কালারটা আছে, যে অর্থাৎ বাইরের কালার, অর্থাৎ ব্লু কালারটা যদি সাদা কালার হয়ে যায়, সাদা কালারে ব্লু হয়ে যায়, তাহলে কিন্তু অব্যবহার ব্যবহৃত ভাইল হয়ে গেল, অর্থাৎ ব্যবহার করা যাবে না। এবার হচ্ছে একটি আঙুলের ছবি দেখানো আছে। আঙুলের সঠিক দাগ দেওয়ার পদ্ধতি নিচ থেকে উপরের দিকে, অর্থাৎ আঙুলের যে জাংশনটা আছে, নখ এবং চামড়ার যে জাংশনটা আছে, ওখানে কালিটা থেকে যায়। একটি চিত্রের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে দাগ দিতে হবে। একটু বেশি বেশি করে দিলে তাহলে দাগটা অনেক দিন থাকবে, তাহলে সাত দিন ধরে যে আমাদের পালস পোলিও হয় চেকিং করতে সুবিধে হয়। এর পরের পয়েন্টে আসি, ভ্যাকসিনের শিশিকে ঠান্ডা রাখার জন্য কেরিয়ার থেকে কোনো আইস প্যাক বের করবেন না। রুটিন ইমিউনাইজেশনে বের করা হয় এই, কিন্তু পালস পোলিওর ক্ষেত্রে কোনো আইস প্যাক বের করা যাবে না। নাম্বার টু, প্রতিটি শিশুকে ভ্যাকসিন খাওয়ানোর সময় ভ্যাকসিনের গুণমান ঠিক আছে কিনা তা ভিভিএম দেখে নিশ্চিত হতে হবে। এবং তিন, বুথে আসা নবজাতক সহ সমস্ত শিশুকেই দু ফোঁটা পোলিও টিকা খাওয়ান। অনেকের ধারণা আছে যে যারা আজকের জন্মেছে তাদের এক ফোঁটা দিলেই হবে না, বাচ্চা মানেই হচ্ছে জিরো টু, মানে আজ যে জন্মেছে সেও দু ফোঁটা পাবে এবং পাঁচ বছরের বাচ্চা যে একেবারে হাঁটতে চলতে পারে, কথা বলছে পাকা পাকা, তাকেও দু ফোঁটা দিতে হবে। এবং একটি ভ্যাকসিন কেরিয়ারের ছবিও দেখালাম যেখানে চারটে আইস প্যাক রয়েছে। এবং একটি ছবি দেখাচ্ছি যেখানে পোলিওর পোলিওর ভায়ালটা কীভাবে ধরবেন, একেবারে লম্বা নয়, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল নয়, একটু কোণ, অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে একটু রাখলে তাহলে হচ্ছে খাওয়ানো যাবে, এরকম ভালো করে খাওয়ানো যাবে। টিকা খাওয়ানোর সময় ভ্যাকসিন ভায়ালের সঠিক অবস্থানটাও দেখে নিন এবং দেখবেন যে ভায়ালের মুখটা ঠিকঠাক লাগানো আছে কিনা, ওটা কিন্তু খুলে গেলে হপ করে পুরোটা পড়ে যাবে, তাহলে কিন্তু আরেক কাণ্ড হয়ে যাবে। এবং একটি ছবিও দিয়ে দেখাচ্ছি যে কিভাবে পোলিও টিকাটা ধরা হয়েছে।
এরপরে আসি, বেশি ভিড় হলে শিশু মা বাবার শিশুদের মা বাবাদের লাইন করিয়ে দাঁড় করিয়ে দিন। এবং দুই, টিকা খাওয়ানোর পর প্রতিটি শিশুর জন্য ট্যালি শিটের একটি ঘরে এক দুই তিন চার করে করা আছে, সেই জায়গায় টিক দিন। খাওয়ানোর পরে আঙুলে দাগ দেওয়ার পরে কিন্তু টিক দেবেন। অপ্রয়োজনীয় তথ্য যেমন শিশুর নাম, অভিভাবকের নাম, এসব কেন লেখার দরকার নেই। নাম্বার থ্রি, টিকা খাওয়ানোর পর শিশুটির বাঁ হাতের কোড়ে আঙুলে মার্কার পেন দিয়ে দাগ দিয়ে দিন এবং দাগ শুকিয়ে যাওয়ার জন্য কয়েক সেকেন্ড শিশুটির হাত ধরে রাখুন। নাম্বার ফোর, টিকা খাওয়ানোর পর শিশুদের নিয়মিত টিকাকরণের সূচি মতো প্রতিষেধকগুলি দেওয়ার জন্য বাবা মাকে উপদেশ দিন, অর্থাৎ রুটিন ইমিউনাইজেশনে যে বাচ্চাটি যেন পরের ভ্যাকসিনগুলো নেয় সেগুলো বলে দিতে হবে। এবং শিশুর অভিভাবকদের ধন্যবাদ দিন। এবং তারপরে আসছে যে তার পরিবারের বা প্রতিবেশীর অন্য কোনো পাঁচ বছরের কম বয়সী শিশু পোলিও টিকা না খেয়ে থাকলে এ সেই শিশুকে পাঠানোর জন্য অনুরোধ করুন। এবং লাস্ট, বুথে ভিড় কমে এলে একজন একজন দুজন কর্মীকে কাজে লাগিয়ে এলাকা ঘুরে শিশুদের বুথে নিয়ে আসার জন্য প্রচেষ্টা করুন। কিছু কিন্তু কোনো মতেই তাদের দিয়ে বা বুথ বন্ধ করে খালি রেখে পোলিও জন্য বাচ্চাকে ডাকতে দেওয়া যাবে না। তাহলে কি হলো, যদি দুজনের কর্মীর বুথ হয় তাহলে একজন কর্মী থাকবেন এবং একজন কর্মী বারোটার পরে বারোটা একটার মধ্যে ডাকতে যাবেন, বাড়িতে ডাকতে যাবেন। তাই বলে বাড়িতে বাড়িতে খাওয়াবেন না, সেটা আমরা পরের পয়েন্টে আসছি, এটা মনে রাখতে হবে। তাহলে পোলিও হয়তো দেখা যাচ্ছে একটু পরে যাব, একটু পরে যাব করে কখন টাইম হয়ে গেছে বুঝতে পারেনি, তাহলে কাছাকাছি পোলিও ডাকতে যান। এবং একটি ছবির মাধ্যমে দেখাচ্ছি প্রচুর ভিড় হয়েছে, লাইন দিয়ে দিয়েছে এবং পোলিও খাওয়ানো হচ্ছে। এরপরে আসছি, আপনারা অনেকেই মনে করেন বাড়ি বাড়ি গিয়ে পোলিও টিকাকরণের ফলে এখন বুথের টিকাকরণের হার ক্রমেই কমে আসছে। এটা ঠিক নয়, কেননা বুথে টিকাকরণের হার কমে যাওয়ায় নিম্নলিখিত মূল কারণগুলি আপনাদের জেনে নেওয়া দরকার, এটা কর্মীদের জন্য। এক, বিভিন্ন বিভাগের সঙ্গে সমন্বয় এবং সহযোগিতার মধ্যে বুথে শিশুদের জমায়েত করার সামগ্রিক প্রচেষ্টা করুন। বিশেষ করে আমরা পঞ্চায়েত লেভেলের সঙ্গে এবং আইসিডিএস ওয়ার্কারদের সঙ্গে এবং primary school, high school, primary স্কুলের সঙ্গে আমরা আলোচনা করে এটা করে থাকি। এবং নাম্বার টু, সঠিক প্রচারের অভাব। মাইকিং যদি ঠিকমতো না হয় তাহলে মানুষই তো জানতে পারলো না যে পালস পোলিও কোথায় হচ্ছে, কবে হচ্ছে। নাম্বার থ্রি, যে কোনো প্রকারের বুথে টিকাকরণের হার বাড়ানোর জন্য বুথের দিন সকাল থেকেই টিকাকর্মীদের বাড়ি বাড়ি ঘুরে পোলিও টিকা খাওয়ানোর প্রবণতা মানুষকে আরও বুথ বিমুখ করে তুলেছে। মানে সবাই জানে যে বাবা বাড়িতে এসে তো খাইয়ে দিয়ে যাবে, তাহলে আর বুথে গিয়ে পোলিও খাওয়ানোর কী দরকার। এবং ফোর, সময়ে বুথ না খোলা এবং তাড়াতাড়ি বুথের কাজ বন্ধ করে দেওয়া। তাহলে বুথ খুলতে হয় নটার সময় এবং তিনটে পর্যন্ত কাজ, তাহলে তিনটের যদি বলা হয় দুটোর মধ্যে বন্ধ করে দিয়েছে, তাহলে হয়তো বন্ধ হয়ে গেছে, ভেবে রেখেছে বন্ধ হয়ে গেছে, ও তো বাড়িতে এসে খাইয়ে দেবে, এরকম করলে কিন্তু হবে না। এবং অসুবিধাজনক জায়গায় বুথের অবস্থান, এমন জায়গায় করেছে মানুষ জানতেই পারছে না যে কোথায় খাওয়ানো হবে, অতএব সুবিধাজনক জায়গায় করতে হবে। আবার একটা বাড়ি মার্কিংয়েরই ছবি দেওয়া হচ্ছে যে পোলিও খাওয়ানোর পর বাড়ি বাড়ি ঘুরে পোলিও খাওয়ানোর পর কীভাবে মার্কিং করতে হবে। এরপর আসছে বুথের দিন বাড়ি বাড়ি ঘুরে পোলিও টিকাকরণ সঠিক নয় কেন? নাম্বার ওয়ান, পোলিও মুক্ত দেশ গড়তে সমাজ এবং জনগণকে সচেতন করে পালস পোলিও টিকাকরণে শিশুর বাবা মাকে সক্রিয়ভাবে সামিল করার উদ্দেশ্যে নিয়েই ভারত সরকার বুথে বুথে পোলিও টিকা খাওয়ানোর পরিকল্পনা করে। কাজেই বুথের দিন বুথের সর্বত্র বুথের পরিবর্তে বাড়ি বাড়ি ঘুরে পোলিও টিকাকরণ করলে সে উদ্দেশ্য গোড়াতেই ব্যর্থ হয়। এই জন্য বুথের দিন কিন্তু বুথেই খাওয়ানো হয়, বাড়ি বাড়ি নয়। বুথে পোলিও টিকাকরণ ও বাড়ি বাড়ি ঘুরে পোলিও টিকাকরণের দুটি সম্পূর্ণ আলাদা পদ্ধতি, কাজেই তাদের পরিকল্পনা, সামগ্রী বন্টন, রূপায়ণী পদ্ধতিও আলাদা। ফলে খেয়াল খুশি মতো একটির বদলে আরেকটি ব্যবহৃত হলে টিকাকরণের গুণমান কিন্তু নিম্নমুখী হয়। বুথের দিন বাড়ি বাড়ি ঘুরে পোলিও টিকাকরণ করতে গিয়ে অনেকেই পোলিও টিকার শীত শৃঙ্খল অর্থাৎ হিম শৃঙ্খল বা কোল্ড চেন এটা মেনটেন করতে ভুলে যান। জামার পকেটে, প্লাস্টিকে, ব্যাগে রেখে পোলিও টিকাকরণ একেবারেই করা যাবে না। তাহলে জল, তাহলে পোলিও না দিয়ে এক গ্লাস জল দিয়ে দিন। আর কি, দ্বিতীয়ত কি, কর্মীদের মধ্যে আগাম বাড়ির পি চিহ্ন লাগানোর প্রবণতা বা পরবর্তী দিনগুলিতে বাড়ি বাড়ি ভ্রমণের সময় একটা গা ছাড়া ভাব লক্ষ্য করা যায়, যা কর্মসূচির মূল লক্ষ্যের পরিপন্থী। এটা আমরা জানি, এক্স মানে হচ্ছে যে বাড়িতে পোলিও খায়নি, পি মানে যে বাড়িতে পোলিও খেয়েছে। তাহলে ও পি করে দিলে আমার তো পরের দিন বাড়িতে যেতে হবে না, এইগুলো একটা টেন্ডেন্সি থাকে। তৃতীয়ত, পুরনো মার্কার পেনের ব্যবহারে অথবা কোনো রকম আঙুলের দাগ দেওয়া নিয়ে শিশুটি টিকাকরণ নানা রকম বিভ্রান্তিকর শিকারের হয় শিকার হয়। চতুর্থত, বুথের দিন বাড়ি বাড়ি ঘুরে টিকাকরণ যেহেতু কোনো পরিকল্পিত কর্মকাণ্ড নয়, ফলে সুপারভাইজারদেরও দৃষ্টি এড়িয়ে যায়। এই কারণে বুথের দিন বাড়ি বাড়ি ঘুরে পোলিও খাওয়ানো একেবারেই যাবে না। পোলিও খাওয়ানো হাউস টু হাউসের দিনই কিন্তু পোলিও খাওয়ান। বাড়ি বাড়ি ঘুরে পোলিও টিকাকরণ খাওয়ান টিকাকরণ করা যা যা দরকার। এক, একমাত্র বাড়ি ঘুরে সকল শিশুর স্থান স্থান করে তাদেরকে পোলিও টিকা খাওয়াতে পারলেই পোলিও রোগ নির্মূল করা সম্ভব। অর্থাৎ বুথের দিন বুথ, তারপরে বাড়ি বাড়ি ঘুরে। তাই বুথে হান্ড্রেড পারসেন্ট পোলিও টিকা খাওয়ালে সব বাড়ি বাড়ি ঘুরে শিশুর আঙুলের দাগ পুনরায় পরীক্ষা করে সম্পূর্ণ হয়েছে কিনা তা সুনিশ্চিত করুন। তাহলে দুভাবে করা হচ্ছে, বুথেও হান্ড্রেড পারসেন্ট খাওয়ানো হচ্ছে, আবার বাড়ি বাড়ি ঘুরে ডবল চেকিং হয়ে যাচ্ছে, তাহলে কি হলো, হান্ড্রেড পারসেন্ট হবে। নাম্বার টু, বুথের পরের দিন থেকে বাড়ি বাড়ি ঘুরে পালস পোলিও খাওয়ানো যাদের বাকি থেকে গেছে খাওয়ানো যাবে, এবং যে বাড়িতে পোলিও খায়নি তাহলে সেই বাড়িতে এক্স চিহ্ন দিয়ে আসতে হবে, এবং এক্স চিহ্ন দিয়ে এলে তাহলে তাহলে বাই ফিজিক অর্থাৎ পুনরায় তাকে ভিজিট করে যদি ওই বাড়িতে আবার বাচ্চা এসে যায় তাহলে খাওয়ানো যেতে পারে।
লাস্ট তিন নম্বর পয়েন্ট, বাড়ি বাড়ি ঘুরে পোলিও টিকা খায়নি এমন পাঁচ বছরের কম বয়সী শিশুদের খুঁজে বার করে পোলিও টিকা খাওয়ান। প্রথমে শিশুর মা, বাবা বা তার অভিভাবকদের সঙ্গে কথা বলুন, নিজের পরিচয় দিন এবং বাড়িতে আপনার আসার কারণ বলুন। প্রশ্ন করুন, কি কি প্রশ্ন করতে হবে বাড়িতে গেলে? বাড়িতে আলাদা হাঁড়ি চড়ে এমন পরিবারের সংখ্যা কত? প্রত্যেক পরিবারে শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশু আছে কি না, কতজন আছে, এবং ওই পরিবারে নবজাতক শিশু রয়েছে কি না, অর্থাৎ এক মাসের কম বয়সী কোনো শিশু আছে কি না, কোনো শিশু অসুস্থ বা বাড়ির ভিতরে ঘুমিয়ে আছে কি না, কোনো শিশু বাড়ির বাইরে আছে কি না, বাইরে থেকে কোনো আত্মীয় এসেছে কি না, অর্থাৎ সেই আত্মীয়র পাঁচ বছরের কম বয়সী কোনো শিশু আছে কি না। পালস পোলিও কিন্তু সবার জন্যে, যেই আসুক না কেন, কারণ এর উদ্দেশ্যই হচ্ছে একসঙ্গে গোটা দেশে একসঙ্গে পাঁচ বছরের কম বেশি শিশুদের পোলিও খাওয়ানো। তার ফলে একটা হার্ড ইমিউনিটি তৈরি হয়, অর্থাৎ যদি এক দুটো বাচ্চা বাদও পড়ে যায় তাদের মধ্যে সেই ইমিউনিটিটা যাতে গড়ে ওঠে। বাড়িতে উপস্থিত সমস্ত শূন্য থেকে পাঁচ বছরের বয়সী শিশুর আঙুল পরীক্ষা করুন। যদি কোনো শিশুর আঙুলে দাগ না থাকে সে পোলিও টিকা খায়নি, তাকে ধরে নিতে হবে। এবং পি এবং এক্স অবশ্যই ঠিকঠাক করে করুন। পি মানে যে বাড়িতে পোলিও টিকা খেয়েছে। এবং আরেকটি চিত্রের মাধ্যমে দেখা হচ্ছে পোলিও খাওয়ানো হচ্ছে। এবং এবার বাড়ির কিভাবে মার্কিং করতে হবে সেটা দেখে নেওয়া যাক। ঘরের চিহ্ন কিভাবে দেবেন? পি চিহ্ন তখনই দিন যখন বাড়িতে উপস্থিত সকল শূন্য থেকে পাঁচ বছরের শিশুকে এই অভিযানে পোলিও টিকা খাওয়ানো হয়েছে এবং প্রত্যেকের আঙুলে দাগ রয়েছে, অথবা বাড়িতে কোনো শিশু নেই কিংবা বাড়ির সকল শিশুই পাঁচ বছরের ঊর্ধ্বে, তবেই হবে পি। একটি বাচ্চাও যদি একটু বলে কেজি স্কুলে গেছে, কেউ বললো মাঠে খেলতে গেছে, তাহলে কিন্তু পি হবে না, এক্স হবে। এবার এক্স কি চিহ্ন কখন হবে না, এক্স চিহ্ন দিন যখন বাড়িটি তালাবদ্ধ থাকবে, কিংবা বাড়িতে অসুস্থ বাচ্চা থাকবে, কিংবা বাড়িতে বাচ্চা আছে কিন্তু সে আউটসাইডে আছে, কিংবা বাড়িতে বাচ্চা আছে কিন্তু খাওয়াবে না, বিরোধিতা করছে, অর্থাৎ রিফিউজড করছে। এবং বাড়ির মার্কিং কিভাবে করতে হবে, ঘরের চিহ্ন সঠিকভাবে কিভাবে করতে হবে, প্রথমে টিম নাম্বার দিতে হবে। ধরা যাক টিম নাম্বার একত্রিশ, তাহলে টি থার্টি ওয়ান। এবং যদি বাড়িতে বাচ্চা আছে কিন্তু খায়নি তাহলে এক্স, এবং বাড়ির নম্বর দিতে হবে। বাড়ির নম্বর ধরুন এটা সাতষট্টি নম্বর বাড়ি, ওটা সিক্সটি সেভেন, এবং তার নিচে একটি ডেট থাকবে যে ডেটে ভিজিট করতে গেছেন, এবং তীর চিহ্নের থাকবে সেই দিকে যে এর পরের বাড়ি, যেদিকে পরের বাড়ি আমি যে বাড়িতে যাব। এবং পি বাড়ি কেমন চিহ্ন দিতে হবে, প্রথমে টিম নাম্বার দিতে হবে, যেমন টি ইলেভেন, সেকেন্ড যেটাই দেওয়া আছে টি ইলেভেন, তারপরে হচ্ছে বাড়িটি পি হয়ে গেল, অর্থাৎ বাড়িতে পোলিও খাওয়ানো হয়েছে পি, এবং বাড়ির নাম্বার সিক্সটি সেভেন এবং নিচের ডেট এবং তীর চিহ্ন সেই দিকে। এইভাবে হচ্ছে বাড়ি লিখতে হয় এবং সেটা বাড়ির একটা চক দিয়ে বাড়ির লেবেল করছে, সেটা দেখে নিন। এরপরে আসছি, পরিবার পাঁচ বছরের কম বয়সী কোনো শিশু যদি কোনো কারণে পোলিও টিকা না খেয়ে থাকে তার বিশদ বিবরণ লেখার জন্য এক্স ট্যালি শিট ব্যবহার করুন।
অসুস্থতার কারণে কোনো শিশুকে পোলিও টিকা খাওয়ানো না গেলে বাড়িটি হবে এক্স এস এবং আউটে থাকলে হবে এক্স ও, যদি রিফিউজ করে হবে এক্স আর, যদি বাড়িটি লক থাকে তাহলে হবে এক্স এল। তাহলে কোন বাড়ির শিশু, তার নাম কি, সেটা কিন্তু এক্স ফরম্যাটে লিখতে হবে। এবং পরে আসছি দু নম্বরে, পরিবারে কোনো নবজাতক শিশু থাকলে তার বিবরণ এক্স ট্যালিশিটে লিখতে হবে। নবজাতক শিশু বিবরণ কিন্তু এক্স ট্যালিশিটে লিখতে হবে। এরপরে আসছি পরের বাড়ি। পরের বাড়ি যাওয়ার আগে এটা নিশ্চিত হন যে এই বাড়িতে শূন্য থেকে পাঁচ বছর বয়সী সীমা কোনো শিশু পোলিও টিকা খাওয়া থেকে বাদ পড়েনি। তবেই পি লেখার আগে ভাবতে হবে যে আমি পি লিখছি মানে এই বাড়িতে বাচ্চা নেই। কাজের শেষে বিকেলবেলায় এক্স চিহ্নিত বাড়িগুলি পুনরায় ভ্রমণ করুন। পি বাড়িতে বলেনি কিন্তু এক্স চিহ্ন বাড়িতে পুনরায় ভ্রমণ করুন। এবার আপনাদের মনে কোশ্চেন আসতে পারে যে পি বাড়িতে কি বাইরের শিশু এলো না? তাহলে আমি যখন বাড়ি ভিজিট করেছিলাম তখন বলেছিলাম এর মধ্যে এই সাত দিনের মধ্যে যদি আপনাদের বাড়িতে কোনো আত্মীয় আসে এবং পাঁচ বছরের কম শিশু আসে আমাকে কিন্তু জানাবেন, আমি ফোন নাম্বারটা দিয়ে গেলাম। তাহলে এক্সএস এবং এক্স আর যেগুলি বাচ্চা আছে তাহলে পুনরায় ভিজিট করতে গেলে সেই বাচ্চা তাদের বোঝাতে হবে এবং স্থানীয় এমও সুভাব তারপর প্রভাবশালী ব্যক্তি ওদের সাহায্য নিতে হবে, কারণ রিফিউজড তাকে বোঝানোর ব্যাপার আছে, উনি যদি না বুঝতে পারেন তাহলে প্রভাবশালী ব্যক্তির সাহায্য নিন, পঞ্চায়েত মেম্বারের সাহায্য নিন। এরপরে বাড়ির বাইরে রাস্তায় ঘুরে বেড়ানো শিশুদের পোলিও টিকা খাওয়ান, এতে এক্স বাড়িগুলি পিতে পরিবর্তিত হওয়ার সম্ভাবনা ক্রমেই বেড়ে যায়। এবং লাস্ট, আপনার বাড়ি ঘুরে পোলিও টিকা খাওয়ানোর কাজ তখনই শেষ হবে যখন আপনি নিশ্চিন্ত হবেন আপনার এলাকায় প্রত্যেক পরিবারে আপনি গেছেন এবং ওই বাড়িতে প্রত্যেকটি জিরো টু ফাইভ ইয়ার্সের শিশুর পোলিও খাইয়েছেন এবং পোলিওর মার্কিং করবেন, অবশ্যই বাড়িতে পোলিও মার্কিং করবেন। নিচের পরিস্থিতিতে আপনি কি করবেন? এরপরে আসছি কিছু কোশ্চেনের সম্মুখীন হই, সেই সম্মুখীন কোশ্চেনগুলো নিয়ে আসছি। নিচের পরিস্থিতিতে আপনি কি করবেন? এক নম্বর, ভ্যাকসিন বা অন্যান্য সামগ্রী পেতে দেরি হলে দেরি হচ্ছে তাহলে কাকে বলবেন? না আপনার যে সুপারভাইজার আছে তাকে বলবেন। নাম্বার টু, আইস প্যাক বা বরফ গলে গেছে তাহলে কি করবেন? না সুপারভাইজারকে বলবেন, সুপারভাইজার তার হায়ার অথরিটিকে বলবে, তার ফলে আইস প্যাক আবার পেয়ে যাবেন। তিন নম্বর, ভ্যাকসিন শেষ হয়ে গেছে তাহলে কি করবেন? যথারীতি সুপারভাইজারকে বলবেন, আপনার কাছাকাছি যদি কোনো বুথ থাকে তার কাছ থেকে নিয়ে নিতে পারেন, এইভাবে করতে পারেন। ট্যালিসিট শেষ হয়ে গেছে কি করবেন? আপনার সুপারভাইজারকে বলুন, উনি ব্যবস্থা করে দেবেন। চক পেন্সিল শেষ হয়ে গেছে কি করবেন? আপনার সুপারভাইজারকে বলুন, ব্যবস্থা করে দিতে পারে, বা পাশে আপনার বন্ধু যে ভিজিট করছে তার কাছ থেকেও নিয়ে নিতে পারেন। এইভাবে একটি বুথ এবং হাউস টু হাউস মার্কিং করতে হয়। যত ভালো করে আমরা করব তত হান্ড্রেড পারসেন্ট বাচ্চাকে খাওয়াতে পারবো। হান্ড্রেড পারসেন্ট বাচ্চাকে খাওয়ালে একটা হার্ড ইমিউনিটি তৈরি হয়, তাহলে আমাদের দেশ যে আছে পোলিও ফ্রি, আমরা পোলিও ফ্রি রাখতে পারি। উন্নত দেশ হতে গেলে আমাদের কিছু রোগ থেকে বাঁচতে হয়, তার মধ্যে অনেক রোগই আছে, তার মধ্যে একটি পোলিও। জানেন যে বিদেশে যেতে গেলেও পোলিও টিকা কিন্তু অনেক দেশেই খেয়ে যেতে হয়। ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার।